এসটিএফ জালে জামাই শাশুড়ি, ধৃত দুজনকে আলিপুর আদালতে পেশ করা হয়। বারুইপুরের খোদার বাজারের মণ্ডলপাড়ার একটি বাড়ি থেকে উদ্ধার হলো প্রায় এক কোটি টাকার নিষিদ্ধ মাদক। পাশাপাশি ছাব্বিশ লক্ষ নগদ টাকা ও সোনার গহনা মিলেছে ওই বাড়ি থেকে। মঙ্গলবার বারুইপুর থানার পুলিশকে সঙ্গে নিয়ে ওই বাড়িতে তল্লাশি চালায় রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, চারতলা বাড়িটি এক হোমিওপ্যাথি চিকিৎসকের। সেখানেই একতলায় বছর খানেক ধরে ভাড়া থাকতেন মোকলেশ শেখ নামে অস্থির বাসিন্দা এক ব্যক্তি। সেই মোকলেশের ঘর থেকেই এদিন মাদক, টাকা ও গহনা মেলে। মঙ্গলবার সকাল দশটা থেকে রাত্রি নটা বেজে তিরিশ মিনিট নাগাদ শেষ হয় তল্লাশি। সূত্রের খবর, স্ত্রী ও দুই ছেলেকে নিয়ে ওই ঘরেই থাকতেন মোকলেশ। এলাকায় একটি দোকান চালাতেন বলেও জানা গিয়েছে। এলাকার লোকজন জানান, তাদের যেতে আসতে দেখলেও সেভাবে পরিচয় ছিল না। মোকলেশ মাদক চোরাচালানের কাজ করত বলেই সূত্র মারফত জানা গিয়েছে। এই কাজে সহযোগী ছিলেন তার শাশুড়ি সেলিনা বিবি। তিনি মাদক বাহকের কাজ করতেন। মঙ্গলবার সেলিনা বড় পরিমাণ মাদক নিয়ে ওই বাড়িতে আসছেন বলে খবর পায় পুলিশ। এরপরই সকালে অভিযান চালানো হয়। বাড়িতে মোকলেস ও তার শাশুড়িকে হাতে নাতে ধরা হয়। ধৃত দুজনকে বুধবার আলিপুর আদালতে পেশ করা হয়। বারুইপুর থেকে কাকুলি নস্করের রিপোর্ট, Amader Tv.